আর বন্ধু আবিরিতে আমার কলিজায় আঙ্গার, ওই রে ইটের বাটায় হয়লা দিয়া আগুন জ্বালাইছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে।
ইয়া মালিক বা তোমার একে গিয়ে দুতরা গুটায় মনে হয় সাড়ে ইচ্ছে বুঝছো নি?
হ্যাঁ
দিয়ে বাট লাগাইছো কারোর মাঝে
মনে হয় একটু তোমার লাভ আছে, মমতাজ আলীর আগে সালাম করো, তোমার পুরা লাভ আছে।
কিটা লাভ
কত কইছো, এখন আমার বিয়া একটা ডাউনলোড করে দিতা।
তোমার না তোমার ফুয়া?
তোর যখন অত শখ করছি আমারে বিয়া করাইতে, তে এক কাম কর, আগে আমার ভুয়া বুড়ির কাম সারিলাই, এর বাদে তোর আমার গড়ালা নাই, বুঝছো না? আমার দেখাশোনা করবে না, তখন মমতাজ আলীরে ডাবল বিয়া দরকার হয়ে করাইবে না। ওখন আমার ফুরির লাগি বালা এগু দামান দে, যাতে আমার ফুরি গুতা সুখে শান্তিতে থাকতে পারে।
তোমার ফুড়ি বাবারে ফুতরে উঠো, তোমার ফুড়ি রে বুঝছো নি মানাইছো বিচর কুমড়া। আগে দিলাই না বিয়া, ফুড়ির যখন বয়স আছিন বিয়ার বুঝছো নি, তখন তুমি লন্ডনী আমেরিকান আর বিদেশি দামান তুকাইলাই, ফয়সালা দামান তুকাইলাই, আর হিবায়তি দামান দখল ভাইলা না, ফুড়ির বয়স গিয়া কোন জায়গা তুলছে হিসাব আছে নি? আমার পক্ষে সম্ভব না রে বাবা তোমার ফুড়ি বিকানি।
হাসাও বুঝছস নি, জবানা পাল্টি গেছে। ওখান মানুষ আটি আর কয় রায়বার অকলরও বলে কায়দা বাড়ি গেছে, ও তার লাগে তো বুয়া বুড়িতে রায়বার অকল ধরে না ফেরেম করিয়া বিয়া করিলা। এ বেটা ওই যে মাতলে আমার বুড়ি কি তা আতুল লেংরানি, আমার বুড়ি আতুল লেংরানি, ও বয়স একটু বেশি হয়ে গেছে আর কি। বয়স বেশি হইলে কি হইছে, দামান কি তা মশর হইতো না, বিদেশ লন্ডন আমেরিকা ফোরান পনেরো বিশ বছর চল্লিশ বছর বাদে বেটাই না এটা বয়সে হইয়া বুঝছো নি, লিগে লইয়া হেরার লাগে কন্যান খানো বাইতা, ও তা বয়স্ক বুড়িন তোর দরকার, খাসমা বুড়ি তারা দিত নাই। আর তুমি এক মাত মাতলাই রে বাগটু এ রে, আমি না ওটা চালাইতাম পারি না ফেসবুক, নাইলে নেটো দিলাম মানে দামান দখলে বাড়ি বাড়ি গেল না।
ও বাবা বাবা তোমার লম্বা ক্যাসেট বন্ধ করো, আর বাদ বাতি ভিডিও না, তুই তাকান তো অফ করো বুঝছো। তুমি যে উঠিয়া কইরা যে আনি তোমার ফুড়ির ছবি নেটো ছাড়িলে বুঝছো নি, তাইলে পাত্র দেখিল নে বিয়ে হয়ে গেল নে জেলা মনে করা রে বাবা ইলার নাই বুঝছো নি, আগলো চারটা মাখাইলার মুখ দিলা চিবাই চিবাই খাইলা ইলার না রে ফুতুন। হিতার যে এখন বিয়া হয় বুঝছো নি, তার হাবি গোষ্ঠী তুকাই না বুঝছো, খালি দামান কই না এখানে করিয়া দিলেন বাদে সারাসারি হয়ে যায়, তিন মাস সংসার টিকে না। আর আমরা যে বিয়া দিয়া দেই হাবি গোষ্ঠী দয় বংশ এখানে করিয়া, দয় গোষ্ঠী এখানে করিয়া, গাঁর ভাই পঞ্চায়েত লইয়া খাজি সাহেব লইয়া কবুল বুল কইয়া বিয়া দেয় বুঝছো নি, বছর কা বছর সংসার চলে সাড়াসাড়ি হন না বুঝছো।
ও তার লাগিও তো তোরে তুকাইরাম, আমি চাইরাম না অন্য লাগান আমার বুড়িরে বিয়া শাদি দিতাম, জেলা শরীয়ত তো আছে রায়বার টাইবার দরিয়া, ও হিসাবে আমার বুড়িরে বিয়া দিতাম, তে তুই অত লাম্প হয়ে যাস কি তার লাগি?
আরে আবার রে ফলা দিলাই না বিয়া বুঝছো নি, কতদিন তোমারে কইলাম এটুকু কি দাম নকল আসলা বুঝছো নি, এটুকু তুমি কায়দা করছো, এখন তুমি আমার কাছে আইছো আমি একটু লাম্পই মুরানি।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, তোমার ফুড়ি বিয়াই লাইতাই নিয়ত করছো এক নিয়ত ফুড়ি বিয়াত কি যাই যাইতে পারবাই।
হ্যাঁ ইয়াল্লা দিলেই রে বাবা, ইয়া পুরা পাক্কা। ইয়া আগে তুমি দামান দেখো।
আরে বা দামান দেখমু তো, দামান কত জাতে দামান আছে, দেশি বিদেশি, কুয়েতি ফুয়েতি, আমেরিকানি লন্ডনি। অন খালার মাঝে দেখতাম নি দামান না দোলার মাঝে দেখতাম।
আমার বুড়ি মন্তাজ আলীর লেবাসে অখিল লাগলে বুঝছো নি, ধন সম্পত্তি অখিল নাই, কারণ তার বংশগত একটা বুঝছো নি বড় লুকি পাওয়ার আছে।
আচ্ছা অন্য
দশ বারি সোনা যদি আমার বুড়িরে দেন তো দশ বারি সোনা অনুযায়ী না মাল চাবানা ফার্নিচার দিমু।
ওবা উঠরে ওবা এখন দামান তোর খারা আগে দামান কোন রঙের হইতো, সাদা না খালা না মাটিয়া কালার না শ্যামলা?
হ্যাঁ সপ্তাহের শেষে দামান গোটা মানুষের বাচ্চা হইতো।
ও ও ওখান ঠিক আছে, একবারে পারফেক্ট এখন কথা কইছো। খালি দোলা চামড়া হইল না আর ফয়স হইল না, বুঝছো নি? মানুষের মতো মানুষ হইতো, ভিতরে মনুষ্যত্ব থাকা লাগে।
ঠিকও কইছত। ওখান হইছে আমার কথা শুন, তুই বাল্লা এগু দামান তুকা, আমি যে জিনিসটা করতাম পারবো আল্লাহ আমার টেকা পয়সা অনেক দিছে, ইটা খাইতো ওটা আমার হুরুত আনতন নানি, আমি ওটা টেকা দি দামানডে বিদেশ পাঠাইমু, দামানডে বিদেশ পাঠাইমু, হুরুত করিয়া বিদেশ যাইব, আমার ফুরি লইয়া সুখে শান্তিতে চলবো, মন্তাজ আলীর আত্মা শান্তি হইব, বুঝছস নি?
আচ্ছা রে চাচা, সব তো তো ঠিক আছে, বুঝছো নি? তোমার ফুল লাগিও দামান দেখবো গিয়া, কিন্তু রে বাবা খরচ রস তো আছে নি, পাতি পাতি দিবা নিতে আগে পয়সা দিবা নি আজকে তোরা।
পাতি পাতি কিঠাতে টেকা নি না, টেকা ওখান নাই, ওখান নাই
আর ও গড় ফুরিয়া দামান বুঝছো নি, ও বেটার বাড়ি যেতাম টাকা দুশো
না আমাকে যখন টেকা উকা নাই, আমাকে তো টেকা নাই, তোরে পরে দিম না যাইরাম, ও দিম না পরে দিম।
শিওর দিবা তো সন্ধ্যা বাদে।
ও তুই তুই আগে দামান মিলা, দামান।
এরে আচ্ছা আচ্ছা সন্ধ্যা বাদে দিতে হইব কিন্তু।
হায় রে টেকা, ও টেকায় সম্পর্ক বাড়ে, আর নাইলে ও টেকায় সম্পর্ক কমে কমে।
ও আব্বা, তুমি কত লইয়া গেলা চারটা বাজারও, অত টাকা কেন?
এই
কিতা ব্যাপার?
উতরেই বান খাইছি, বান খাইয়া লইয়াইছি পয়সাই।
ও আব্বা, কিতা হয়েছে আমার বুঝে হবা। আর খে বানছে তোমারে? বানলে অত টাকা তোমারে খে দিল কোসাই আমারে?
বাবা রে, খাইলাই তো বাপর উঠেল, কইতে পারে না। ওই যে তোমার ফুফুর ভাই বক্কর, এ তার মার ফরাই নিতে গিয়েছে। এরপরে কয় ফরাই যদি আমি না রাখি তো আপনার দুশ্মন গুরু কাছে বেঁচে লইব, বুঝছো নি? তখন তোমার ভবিষ্যতের কথা চিন্তা করিয়া হও দেখো কিস্তি তুলছি, কিস্তি তুলিয়া বান খাইয়া উঠে খালি যাইছি রিপুত।
ও আব্বা, অত টাকা অত টাকা দি ফুফে কিতা করতা বা?
হ্যাঁ
এক কাম করো, দেও আমি না দেব দেও।
না, হে আউক বক্কর আউক টেকা লাগে, বক্কর যদি টেকা লাগে তার টেকা দিলাইব। আর যদি তোর ফুফু আয় তাই মনে করিস আজ তাকে তোর ফুফু লোক আমার সম্পর্ক শেষ, এই বাড়ি এই বাড়িতে আমার তাই শেষ হয়ে যাব। তো বুঝবো মাহফুজ ছাল্লা করি আইসুন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ও আব্বা, ইলাই যদি নয় তোমার যেখান পালা লাগে ওখান হইল তুমি।
ভাই সাহেব, ও ভাই সাহেব,
আমার বোন এ রে তোমার পয়সা রেডি গো বোন, দেখো
ও ভাই, আমার ফুয়া আশা করছে রে বা বিদেশ যাইতে করি, এর লাগে আমি আইছি, নাইলে আইলাম না অনে।
আমার আর বুঝার বাকি রয়েছে না রে গো বোন, আর কোনটা হইয়া লাভ হইতো না। তোমার পয়সা রাখো ধরো।
ও ও টেকা নাকি তা বকর ভাই সুখী হয়ে যাবে নাকি? আমার বাপরে কিস্তি তুলাইয়া টেকা দিন দেয়।
ওইসে রে বাপুত, ইটা তুই মাথা লাগতো না। এটা শুনো গো বোন, ওই যে তুমি টেকা দিলা কি তোমার লোকে আজটা কি আমার আর কোনো সম্পর্ক রইল না? আর তুমি কোনোখানো আমার বাইক হইয়া আর পরিচয় দিও না।
তুমি যেতাও কও না কেন ভাই, তোমার কথার উত্তর দেওয়ার মতো ভাষা আমার নাই। ওখানে আর কোনটাও মারতাম না, আমি যাইরাম গিয়া।
যাইবাই তো ওখানে আর মাথা এখন মাথার কোনো মুখ রয়েছে নি, মাথার কোনো মুখ রয়েছে নি।
হ্যাঁ সারা দুনিয়ার ফুয়াইন তোর বিয়া দিতে হইছে, নিজে বিয়া করার সময় পাইলাম না।
সালাম আলাইকুম
ওয়ালাইকুম সালাম। বাগদানি বেটা, আলহামদুলিল্লাহ ভালো আছি।
মামুজি, বালানি?
ওটা কোন কিতা করো তোরে ভূত?
এ ও তো মামুজি কারেন্টের কাম করি, এমনি কাম রাখিয়া বিল্ডিং ঘর কাম রাখিয়া।
এ কারেন্টের কাম করো, ও বেগও লাগে রে বাবা, তুমি যে কারেন্টের মিস্ত্রি বুঝছো নি?
হয়
পয়সা পাতি তো আছে না নি, এখন খাম কাজ করিয়া তো করাই।
পয়সা তো মামা এখন হয়ে গেছে আল্লাহ দিলে। আপনি শুনছেন না নি?
ওই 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 শুনছি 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 তোমার যে পয়সা যে মোটামুটি যে এখন বর্তমানে আছে এইখান তোমার মামুয়ে কইছেন তোমার বলে মার ফরাই নিতে গিয়ে আসলাই
ও বা ইগুন মার ভরাইছ তো আমরা নিতাম, ইগুন তো মামুই ওটা গাইয়া ফির জানা নি।
না না গাইয়া নাই বিচারা উঠিয়া কইরা আমার বাঘ নাই অন্য হুরু থাকি বড় ইয়া খাইলো রইলো ই তাকলো ফোড়া লেখা শিকাইলাম, কিন্তু গেম তার মার ফরাইজর লাগি কত যায় ঝামেলা করলো, বাদ দিয়ে বিচারা বলে কিস্তি তুলিয়া তোমার পয়সা দিছে।
ও বা দিয়ে কোয়া কিস্তি তুলিয়া তান তো টেকা নাইতে কিস্তি তুলিয়া দিবা না, তাইন কেনে কিস্তি তোলাত? আমি তো কইছিলাম তো যে তার লগে ঝামেলা না নি, যে জমশেদর ও কইছিলাম জমশেদ রে হাই দিতাম ন, পয়সাও বেশি পাইলাম না।
হুম হুম
তাইন কইলা এর বাদে যে মামুর বাই এগো আছে না নি,
আচ্ছা হলো রে বা, যত তারপরে তুমি অতদিন আসলাই কই অন্য বড় হইছো, কিন্তু কও যে মানুষ একটা কথার কথা কইন রে বা, বুঝছো নি?
ও ন বড় হইছি।
তুমি বেজার হইও না কইলি আর তুমি তো জানো মামে যা মাতি ডাইরেক্ট মাতি, ও যে বাগনা কুটুম নি মহারাম, বুঝছো না?
হুম
তুমি বাগনা কুটুম নি মহারাম, কারণ হইছে তোমার মামে উরু থেকে তোমার বড় করলা বা, আর ও মামুরে তুমি অত আন করলা, তুমি তা তো ঠিক না রে বা।
মামুজি ঠিক বেঠিক আমি সবটা বুঝি মামু, এমনি বড় হইছি না, মামুর বাড়ি যে তাকিয়া বড় হইছি, মামুও খুঁটা দিরা বিভিন্ন মানুষের মাত্রা যে আপনি যেখান কইরা, আমি যে ইনত আছে আমার মার হরাইজ আছে, আমার মার হরাইজ ততদিন আসিলি ন, আমার খাওয়ার অধিকার হই না আছিল, ওখান যাইমুনি, ওখান তো কোনো কারণেও আর মামুর বাড়ি যাইতাম না, কারণ ইন থেকে আমি আনি লিছি, আমার বেনিফিটটা আমি আনি লিছি, এর লাগে তাই তো বেজার হওয়ার কোনটা দেখলাম নাই ন।
আরে বাবা বুঝছি বুঝছো নি, তুমি আমুরে যুক্তি দেখাইও না, তুমি যে যুক্তি দেখাই রে তোমার তো ঠিক আছে মানলাম, কিন্তু সব জিনিসের যুক্তি দেখাইতে না, বুঝছো নি? ও যে তুমি যে তোমার মার ফোরাই জানলাই, তুমি যে সম্পর্ক নষ্ট করলাই, তোমার নানা বাড়ি হইরা যাইরা না, এটা কিতা ঠিক করলাই নিবা? আত্মীয় স্বজনের লগে সম্পর্ক রাখতাই বেটা।
মামুজি নদীর ওভার ভাঙ্গে হোফার করে, এটা দুনিয়ার নিয়ম। এক জায়গার সম্পর্ক নষ্ট হয়েছে, সম্পর্ক তো আরো বাড়বো মা। ও যে তোমারে আমি এখন আটটাইছি একটা জিনিস আমি কইবার লাগে, আমি তো বিয়া শাদী এখনো করছি না, আমার হোর বাড়িতে আজ এরা হইব, এরার লগে আমার নয়াটা সম্পর্ক হইব না নি। তুমি মামু যেহেতু ই লাইনও আছো না নি, বালা দেখি একটা ফ্যামিলি দেখে না, একটু পয়সা আলা দেখি আর কি, তুমি একটা বিয়ার মাত মাতো, বড় ফ্যামিলি যদি থাকে তারা আত্মীয় স্বজন থাকবো, তারার লগে সম্পর্ক করতে করতে দেশ দেশ জুড়েও ধরলে আমার একটা সম্পর্ক হইব। এক মামু না থাকলে কি তার সমস্যা বা?
ও দেখো সাইন বা শুনা, আবার এবারে যুক্তি দেখা ওটা বাঘ না শুনো, আর তুমি যুক্তি যাইও না, বুঝছো নি? ওখান তুমি যেহেতু মামুর লগে মাতিলছো, তুমি হয়ে গেছো মামুর কাস্টমার, ওর ব্যবসার মাতো আই গেল। তুমি যেহেতু হইরা বাগনায় বিয়া করতাই, বিয়া তো করতাই বালা কথারে ফুট, কিন্তু আরো খান কথা, তুমি যে পয়সা আলা ফ্যামিলি তুকাই রায়, তুমি আগে নিজে পয়সা আলা নি ওখান চিন্তা করতে। দুদিন গিয়া কইনার মা বাপরে উঠিয়া কই দামানতে কারেন্টর কাম করে কেউরর ফুড়ি বাতি দিত নাই, কইব কোন সময় কারেন্টর লাইনে শর্ট লাগিয়া শেষ মরি দিবে, তার আর ফুড়ি ওখানে কম বসে লাড়ি হয়ে যাবে। ওটার লাগি তুমি এক কাম করো, যেহেতু তোমার মার ফরাই যে টাকা আছে তোমার কাছে, তুমি বাজারে একটা দোকান খুলো, ব্যবসা করো। তো আমিও গিয়া কইতে পারবো কইনার বাড়িয়ালারে দামান ব্যবসায়ী।
<laughs> হো শুনো রে বা, পয়সা আমার যেগুন আছে এগুন খেনে বাংতাম বা, তুমি দেখো না খেনে আরো পয়সা আলা মানুষ আছে না নি, ফুড়িরে বিয়া দিতে পারেন না, হয় লেংড়া আতুর যেসা একটা সমস্যা আছে দিতে পারেন না, কেউ বিয়া করেন না, ও গু দিলাম আমার লগে মাতিয়া সমস্যা নাই।
বুঝছি
আমার হতো কন্যা তো আমার দরকার নাই, ইগো এনে গরু সপিস বানাইয়া রাখিলে মু ইগুর তলে দরকার হয় খামলা রাখবো, ইগু ইগুরে সার্ভিস দিব, আর ওগুর পয়সা দিয়া বা ওগুর বাপর পয়সা দিয়া না নি, আমি খালি পয়সা বানাইতাম মামু, আস্তে আস্তে বড় লোক হইতাম, আমার টার্গেট ওটা।
বুঝছি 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 বুঝছি। আকি তারার তেল দি তুমি আকি আগলোস মাস্টারে বিরান করে তুমি খাইলে পাকনার জায়গা থাকো সাই
ওই ওই আমার টার্গেট তো বড় হইতাম। হুম
সাউসানি ভাই মামুন কয়
হুম না বা টেরা উড়া নাই।
টেরা দেখিয়ান না দেখি ওটা
হ্যাঁ এটা জিমো যাই মনে।
জিমো নাই বেটা, দেখি মিলবো খাটিব।
হ্যাঁ খিদা খিদা
বিষয় হয়েছে গিয়া ওলান তোমার এখানে ও সাইজর বুঝছো নি, লেবদা লুবদা এক কইনা আছে,
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
তারার অবশ্যই তারার কইনার বাপের লগে আর মাত হইছে, তারা খুব পয়সালা মানুষ।
হুম আচ্ছা আচ্ছা
কয়দিন আগে কইনার বাপে আমার উঠিয়া হইছে বালা একজন দামানা নিয়ে আইতাম পারি, তাইলে তাই নিজের টাকা দিয়া দামানতে বিদেশ পাঠাইবা।
বিদেশ ফাটাইবা?
ওই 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 হুম
ও মামু মামু এ রে এক কাম করো তুমি না নি ওখানটা মাতিয়া না নি।
ওখান সারতে এই মামুর হাটো হুরে বেটা অন্য বড় নে ঘুরছে মনে হয় গালি ইলছিস না,
হ্যাঁ ও হয় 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 মামু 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 খুশি টেলাই মামু তুমি ওখান না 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 মামু এ রে ও মামু তুমি ইয়ে করো, বরং দরকার আমি অপারেশন করাইম না, ইয়ে করো, ও মাথার মাতিলাম মামু।
হুরে বেটা মনে হয় গালি ইলছিস ও মাত মারতাম। হুম তে এক কাম করো তুমি আমারে ও তোমার আগর সিমনি হ্যাঁ তোমারে আমি আজকুর আজকুর ভিতরে তোমার জানাই ইয়ার ফোন দিয়ে তার লগে আগে মাত কথা মাতিলে বুঝছো?
ও সিমটো হুম আচ্ছা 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 মামু আচ্ছা ওই ওই মামু
তার এরম কি ওকে তার বালা থাকো। হ্যাঁ ওকে আল্লাহ হাফেজ।
ও মামু এ রে।
হ্যাঁ কিটা বেটা কিচ্ছু কইতাই নি?
মামু
যা মালিক সালাম করে নি বেটা, আমি আরো কই কিতাই না।
কইরাম তুমি তো আমার মুরব্বী না নি, আমার মামুর বদলা মামু, এক মামু কইলি যে কিন্তু তুমি তো আমার মামু না নি।
হয় হয় হয়। ওরে বা তোমার মায়ামটার কত মায়া করছো বুঝছো নি?
মামু রে বা আমার ওখানটা তুমি করিয়া দাও, তুমি তো আমার গার্জিয়ান, আমার তো আর কেউ নাই।
ও বেটা তুমি ইটা বিষয় লিয়ে চিন্তা করিও না, মামু যে জায়গাতে আছি বুঝছো নি, কেন আমি গিয়া কইনার বাড়ির মানুষের গিয়া তোমার লইয়া গিয়া উঠিয়া কইমু ও দামান্তর সপ্তাহ আমি ও ডাইরেক্ট মাত বুঝছো নি, দামান্তর সপ্তাহ আমি আর হেরাও না নি দেখবা তো মামুর ওলা মায়া করে বুঝছো নি, গিয়া লেম না যাই মুখর দেই তারা বাড়ির দুধর চা না খাইয়া আইবারও দে না বুঝছো নি?
আচ্ছা ও ও ওখানটা মামু
তাই বুঝছো নি, দোয়া করি যে মামুর লাগি।
আচ্ছা মামা যাও। আচ্ছা মাইরে কইমু, হুম মাইরে কইমু তোমার কথা।
আর তোমার তোমার ফোন দিয়ে নাই সন্ধ্যার আগে। আচ্ছা।